সামনেই বিধানসভা নির্বাচন মুম্বইয়ে। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কোথায় কোথায় বুথ হবে, কোন এলাকায় কটা বুথ থাকবে তার হিসেব নিকেশ চলছে। তার মধ্যেই মুম্বই পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে বিধানসভা ভোটে বাণিজ্যনগরীতে বাড়বে বুথের সংখ্যা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নাকি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা যায়, সে কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে নির্বাচন কমিশন। মুম্বইয়ে বুথের সংখ্যা এখন বাড়িয়ে দশ হাজার একশো এগারো করা হয়েছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের দুইশো আঠারোটি বুথ বাড়ানো হয়েছিল। প্রতি বুথে পনেরোশো জন করে ভোটার ছিলেন। বুথের সংখ্যা বাড়ানোর সেই সংখ্যা কমে বারোশো হয়ে গিয়েছে বলে জানানো হয়েছে। বুথের সংখ্যা বাড়লে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ উপায়ে ভোট পরিচালনা করা যায়। অশান্তির পরিবেশ সহজে তৈরি হয় না বলে মনে করছে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্য নির্বাচন কমিশনকে একটি চিঠি দিয়ে জানানো হয়েছে যে দুই হাজার চব্বিশ এর বিধানসভা নির্বাচনে যেন বুথের সংখ্যা বাড়ানোর কাজ করে জেলা প্রশাসন। রাজ্য নির্বাচন কমিশন এবং বিএমসিরও সহযোগিতায় যেন এই বুথের সংখ্যা বাড়ানোর কাজ করে। প্রতি বুথে গড় ভোটার সংখ্যা যেন এক হাজার দুইশোর বেশি না হয় সেই নির্দেশিকা জারি করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে মুম্বই শহরে দুই হাজার পাঁচশো নয়টি বুথ ছিল এবং বৃহত্তর মুম্বইয়ে বুথের সংখ্যা ছিল সাত হাজার তিনশো চুরাশি। সেই সংখ্যাটা এবার আরও বাড়বে বলে জানানো হয়েছে। মুম্বই শহর এবং শহরতলির বুথের সংখ্যা দুই হাজার পাঁচশো সাঁইত্রিশ থেকে সাত হাজার পাঁচশো চুয়াত্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুম্বই পুরসভা এলাকার মধ্যে দশ হাজার একশো এগারোটি বুথ পড়ছে।